পূর্ব মেদিনীপুর থেকে প্রয়াগরাজ মহাকুম্ভে যাওয়ার সময় পশ্চিমবঙ্গ ঝাড়খণ্ড সীমার ডুবুরডিহি চেকপোস্টে একটি যাত্রীবাহী বাস দুর্ঘটনাগ্রস্ত হয়ে পড়ে। এই দুর্ঘটনায় বাসের পঁয়ষট্টি জন যাত্রীর মধ্যে প্রত্যেকেই কম বেশি আহত হয়। পনেরো জন যাত্রীকে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এই বিষয়ে যখন আমরা বাসের যাত্রীদের সাথে কথা বলি, তারা জানান যে বাসের চালক এবং খালাসি দুজনেই মদ্যপ অবস্থায় ছিলেন। যখন বাসের যাত্রীরা বাসের চালককে বাস না চালানোর জন্য বলেন, তখন অভিযোগ যে বাসের চালক বাসে যাত্রীদের সাথে দুর্ব্যবহার করেন এবং জোর করে বাস চালান। পূর্ব মেদিনীপুর থেকে এই বাসটি গোটা রাস্তা দুর্ঘটনা করতে করতে এসেছে। যাত্রীরা জানান যে তারা এই দুর্ঘটনার ফলে আতঙ্কে রয়েছে। পুলিশের সাহায্যে আহতদের চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
আমরা আমার নাম সঞ্জয় রায়, পূর্ব মেদিনীপুর জেলা এগরা থানা থেকে আসছি। আমরা মহাকুম্ভে যাওয়ার জন্য বাসটা ছাড়া মানে বুকিং করা হয়েছিল। যথারীতি আমরা যাওয়ার টাইম ছিল তিনটার সময়, কিন্তু আমরা ওই টাইমে আমাদের বাস ছাড়েওনি, ছেড়েছে রাত এগারোটার সময়। বা মানে যে গ্রুপ কোঅর্ডিনেটর আমাদের যে ইয়ে করেছিল তাদের প্রবলেমের জন্য এই প্রবলেম, মানে এত বড় প্রবলেম হয়েছে। বাস যে ছেড়েছে এগারোটার সময়, যথারীতি বাসের ড্রাইভার কন্ট্রাক্টর ড্রিঙ্ক করেই ছিল পুরো। আস্তে আস্তে অলরেডি এক দুটো অ্যাক্সিডেন্ট ছোটো ছোটো, মানে যেটা আঘাত করেছে, স্কুল বাসেও একটা লাগিয়েছে, স্ক্র্যাচ হয়ে গেছে। হ্যাঁ, বাসের রাস্তায় অনেকবার আমাদের একটা বাইকে ধাক্কা মেরেছে, তারপরে এসে এখানে এত বড় একটা বড় অ্যাক্সিডেন্ট করে নিয়েছে, যেটা মানে কমসে কম পনেরো থেকে দশ থেকে পনেরো জনের অ্যাক্সিডেন্ট হয়েছে। কারোর মাথা ফেটেছে, কারোর হাত ভেঙেছে, হ্যাঁ আমার মাথায় লেগেছে এখানে, কম বেশি সবাই ইনজোর হয়েছে। হ্যাঁ, খুবই এটা দুঃখজনক ঘটনা এখানে।
এখন কি অ্যাক্সিডেন্টটা কি হয়েছিল, মানে কিভাবে,
এখন ওই স্পিড, মানে ওখানে যে ইয়েটা আছে ওইটা আসতে ও গাড়ির ব্রেক ফেল করে গেছে। অনেকক্ষণ থেকে এটা ইয়ে হচ্ছিলো, তো তারা ব্রেক ফেল করে যেতে সে ঠিক মতন ব্রেকও করতে পারেনি। এখানে এসে সোজা সেখানে বড় বড় ড্রামগুলাতে টক্কর মারার পরে এখানে সেই লরিটাকে ধাক্কা মেরেছে। এত বড় একটা ইয়ে হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জয় রায়।
প্রভাত হয় আমাদের রানীগঞ্জ থেকে, রানীগঞ্জের আগে রানীগঞ্জ থেকে মেজিয়া থেকে শুরু হয় ইনসিডেন্ট। যে ড্রাইভার ছিল সে খুব টাফ চালাচ্ছিল, ঠিক আছে, খুব বাজেভাবে ড্রাইভিং করছিল। एंड उसके साथ अ, और प्रॉब्लम किया था, और प्रॉब्लम था मतलब उस पहले एक स्कूल बस को हिट करने करते बचा, फिर ওখানে যে ওখানে যে হিট করলো একটা ব্যারিকেড কো, ফার্স্ট ব্যারিকেড হিট করলো, সেকেন্ড টাইম, থার্ড টাইম এসে পুরো এমনভাবে ব্রেক মারলো, আসে তিনটা जो ये है না ব্যারিকেড था उधर का চেকপোস্ট का, ওটা তোড় দিল। তারপরে একটা ট্রাকে যে মারলো, ট্রাকের পরে আরেকটা যে ট্রাকে মারলো, তখন আমার আর কোনো ইয়ে নেই, আমি দাঁড়িয়েছিলাম ওখানে দাঁড়িয়েছিলাম, ওই জন্য আমার হাতে ব্যান্ড হয়ে একটা বাচ্চা আমার হাতে পড়ে, একটা বাচ্চা আমার হাতে পড়ে, ওজন ছিল বাচ্চাটার, ওই জন্য আমার হাতটা ব্রেকডাউন হয়ে গেছে, আমার হাত ভেঙে গেছে।
আপনার হাতে লেগেছে? কতজন যাত্রী ছিল?
প্রায় সত্তর জনের মতো যাত্রী ছিল।
আসছিলেন কোথা থেকে?
আমরা আসছি, এই গাড়িটা অ্যাকচুয়ালি আসছে এগরা মোহনপুর থেকে, আমি তো বাঁকুড়া থেকে আসছি।
আর যাচ্ছিলেন কুম্ভতে, মহাকুম্ভ।
মহাকুম্ভ।
কি ড্রাইভার বলছে মদ্যপ ছিল?
হ্যাঁ, ড্রাইভার আমাদেরকেও লাগছে ওটা মধ্যে হালকা ছিল ড্রাইভার, ওকে বারণ করা হয়েছে, তারপরেও শোনেনি, ঠিক আছে। ওকে আমরা নামিয়েও দিতে চেয়েছিলাম, ঠিক আছে, ও ঝগড়া করে বাস চালাচ্ছিল, ওকে নামানোর জন্য আমরা দাঁড় করাচ্ছি, তখনই ব্রেক করার জন্য তখনই ইনসিডেন্ট হয়েছে।
আপনার নাম?
আমার নাম শুভদীপ সাতপতি।
কুম্ভ মেলাতে যাওয়ার পরে এসেছিলাম। আমরা এসেছি পাহাড়পুর, আমাদের বাড়ি পাহাড়পুর এগরা, সেখান থেকে এসেছি। আসার পথে গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, এইসব যাত্রী সব বসে আছে।
কোন জেলা থেকে আসছিলেন আপনারা?
আর পূর্ব মেদিনীপুর।
কোথায় যাচ্ছিলেন?
হ্যাঁ, কুম্ভ মেলাতে
কি হলো তারপর, ঘটনা কি হয়েছে?
আসার পথে যে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেলো।
কি কি কিভাবে হলো কি বুঝতে পারলেন?
আমি আমরা তো ভিতরে ছিলাম, কী করে জানবো কী করে হলো। যা দেখলাম যে গাড়ি চলতি গাড়ি চল চলতি আছে, তার মধ্যে গাড়ি ধাক্কায় মেরেছে, মারার পরে আমাদের নাক মুখ ফেটে গেছে, আর অনেক হসপিটালে গেছে।
কত কতজন মোটামুটি ইনজয়ার্ড আছে?
হ্যাঁ, গেছে পনেরো জন মতো চলে গেছে হসপিটালে।
প্রায় পনেরো জন, পনেরো জন মতো।
আর এখানে ধরো দশ পনেরো জন আছে, এখানে ডাক্তার কাছে গেছে, মানে আসছে। কার পা ফেটে গেছে, কার মাথা ফেটে গেছে, কার পা বিয়ে হয়ে গেছে, আমার তো নাক ফেটে গেছে, হাত মানে ভেঙে গেছে, এরকম পরিস্থিতি হয়ে গেছে।
মাথা ফেটে গেছে, কারো হাত ভেঙে গেছে,
কি হলো অ্যাক্সিডেন্টটা, কি দেখলেন?
এ গাড়ি চালিয়েছিল, স্পিডে গাড়ি চালিয়েছিল আর ড্রিঙ্ক করেছে।
ড্রিঙ্ক করেছে
কি মানে কে ড্রিঙ্ক করেছিল?
আর ড্রাইভার হেল্পার সবাই ড্রিঙ্ক করেছে।
ড্রাইভার।
কার বাসের?
হ্যাঁ, বাসে যে ড্রাইভার ওরাই ড্রিঙ্ক করেছে, ড্রিঙ্ক করে বাস চালিয়েছিল।
কি নাম আপনার?
আমার নাম স্বপন মান্না।
SON OF BENGAL বাংলার খবর, আপনাদের সাথে, আপনাদের পাশে আমরা সর্বদাই রয়েছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন SON OF BENGAL বাংলার খবর।